আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ফুলকপি আলু চারাপোনার ঝোল। এখানে আমি চারাপোনা নিয়ে নিয়েছি। চারাপোনা মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দেব, নুন দেব, মাখিয়ে নেব ভালো করে। মাখানো হয়ে গেছে। এখানে মাছের জন্য আমি ফুলকপি নিয়েছি। ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর এখানে আলু কাটা আছে। এখানে আমি মাছের জন্যে পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা কুচানো আছে, টমেটো কুচানো আছে, আর এখানে কাঁচা লঙ্কা চেরা আছে, আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর এর মধ্যে মশলা আছে, গোটা জিরে আছে, শুকনো লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মাছটা এবারে আমি লাল লাল করে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার মাছ দেব। মাছটা আমি লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভেজে নেব এমনি করে। আলু আর ফুলকপিটা লাল লাল করে ভেজে নেব। এবার তুলে নেব। এবার তেল দেব, জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এবারে দেবো টমেটো দেবো, দেবো নুন দেবো,
পঞ্চান্ন। এখানে ডিম
ধনে পাতা দেবো। এবারে মশলাটা দিয়ে দেবো, অল্প একটু জল দেবো।
এবার ভালো করে মশলাটা কষে নেব। তেল ছাড়লে ফুলকপি আর আলু দেব। এবার ফুলকপি আর আলু দিয়ে দেবো। এরকম করে কষিয়ে নিয়েছি। এবার ফুলকপি আর আলু দেব। অল্প একটু জল দেবো। এবার একটু চাপা দেব। এমনি করে কষে নিয়েছি। এবার জল দেবো অল্প করে। জল দেব। এবারে চাপা দেব। ঝোল ফুটলে তবে মাছ দেব। ঝোল ফুটে গেছে, এবার মাছ দেব। লঙ্কা দেব, ধনে পাতা দেব। এবারে একটু চাপা দেব। ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ফুলকপি আলু চারাপোনার ঝোল হয়ে গেছে, রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like comment share করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে subscribe করে দেবেন।